তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। তো বৃষ্টি, আজকে ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি, সকালে বৃষ্টি হয়ে গিয়েছে, আবার দিনটাও কীরকম জানি হয়ে আছে, বৃষ্টি হওয়ার চান্স আছে। তো এইদিকে দেখো আমার সকালে বৃষ্টি থাকলে কাজকর্ম মানে কোনোটাই যেমন অয়না অয়না লাগে, তার মধ্যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম রান্না করব। আর আজকে আর দেখি কি রান্না করি, মাছে মাছ আছে, দেখি মাছ রান্না করতে পারি। আর এদিকে আমার আজকে কোনো কাজকর্ম কিছুই হয়েছে না, বিছানা রয়েছে, ঘর সুরা রয়েছে, তো এগুলি এখন করব। আর ছেলে যা দুষ্টামি করছে তাও তোমারে দেখাই, ঘরের মধ্যে কি দুষ্টামি করছে। বাবা, এ বাবা, বাবা মার দিকে যাও। পাপা তুমি কি কি এটা কি দুষ্টামি করতেছো কেন? কেন করতেছো? আনলার ওইখান থেকে খুলে নিয়ে এসেছো না? হ্যাঁ, এই বাবা, এই দেখো আমি ওই আনলার বাক্সটার মধ্যে ব্যাগ ট্যাগ বস্তা টস্তা যাগুলি আছে সবকিছু গুছিয়ে গেছে রাখি। আর হ্যাঁ কি দুষ্টামিটা করে দেখো, সব নিয়ে বাইরে বের করে খেলবে। যাই হোক বন্ধুরা, তো আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করছি বৃষ্টির দিনে আর কি ব্লগ শেয়ার করব। আর এদিকে আমার বিছানো গুছানো হয়নি এখনো। আর এইদিকে দেখো সুপা টুবা এখনো রয়েছে, এটি গুছামু। তো চলো মাঝে মাঝে নিজেদের চলতি ভাষায়ও কথা বলতে ফেলছি, অবশ্যই বলবে যদি ভালো লাগে বলবো, না হলে কথাটা মিউট করে সঠিকভাবেই বলবো। তো চলো এদিকে দেখো আমার ডিমটা সিদ্ধ বসিয়েছি, ডিম ডিম সিদ্ধটা হোক ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। চলো, আর এইগুলি হলো আমাদের বাড়ির দেশি মুরগির ডিম। আজকে দেশি মুরগির ডিম এর ঝোল রান্না করব। চলো ব্লগটা দেখতে থাকো।
তো রান্না টান্না শেষ করে তো এদিকে ছেলে মেয়েকে ভাত দিয়ে দিলাম। আর আজকে রান্না করতে গিয়ে যা কাণ্ড হয়েছে জানো, ভাবছিলাম ডিমের ঝোল রান্না করব, কিন্তু ডিমগুলি নষ্ট হয়ে গেছে গরমে, জানি না কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ছয়টা ডিমের মধ্যে এক দুটো ডিম ভালো পড়েছে আর বাকিগুলো নষ্ট হয়ে গেছে। তো আর রান্না করলাম না, সেই দুটো ডিম একটা মেয়েকে দিয়ে দিলাম আর একটা ছেলেকে দিয়ে দিলাম। তো ওদেরকে খাইয়ে দাইয়ে নিজেও ভাত খাবো, খাইয়ে তারপর কিছু কাপড় চোপড় আছে কিছু, সেগুলি ধুয়ে উঠিয়ে দেব, দিয়ে তারপরে উঠান টুটান জাত দিয়ে তারপর স্নান করে নেব। আর এদিকে দেখো ছেলে ব্যস্ত হয়ে গেছে মোবাইলটা নেওয়ার জন্য। তো ওকে ভাত খাওয়ার সময় যদি মোবাইলটা না দিই সে ভাত খাবে না আর। যাই হোক, এদিকে আমি ওকে খাইয়ে দাইয়ে নিজেও একটু খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম এদিকে উঠানটা ঝাড়ু দিতে। তো উঠানটা বলতে আর এদিকে বৃষ্টির জন্য আমাদের তো বারান্দা নেই, আর দেখো মানে দরজার সামনের জায়গাটা জল পড়তে পড়তে একদম নষ্ট হয়ে গেছে, শেওলাটা টাইপের পড়ে গেছে আর কি। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলো, যদি ভালো লাগে একটা লাইক করো। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।